এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবথেকে বড় খবর, টলিউড অভিনেতা প্রসেনজিৎ বিজেপিতে যোগ দিতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তো ফ্রেন্ডস, এই নিয়েই আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভোটমুখী বাংলায় বড় উদ্যোগ বিজেপি নেতাদের। শনিবার সুকান্ত মজুমদার, রুদ্রনীল ঘোষেরা পৌঁছে গেলেন অভিনেতা প্রসেনজিতের বাড়িতে, যা নিয়ে অভিনেতার বিজেপিতে যোগদানের জল্পনা তুঙ্গে। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা গত কয়েক দশক ধরে তিনি বাংলা সিনেমাতে একগুচ্ছ আধিপত্য বিস্তার করেছেন। অভিনয় আর প্রযোজনা এই দুটি নিয়ে থাকেন। সব রাজনৈতিক দলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেন। কিন্তু এবার তিনি বিজেপিতে যোগদান করবেন এমনই জল্পনা শুরু হয়েছে ভোটমুখী পশ্চিমবঙ্গে। এবার কেন্দ্রীয় সরকার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বাংলা চলচ্চিত্র জগতে গত কয়েক দশক ধরে তার নিরলস প্রচেষ্টা, পরিশ্রম আর অভিনয়ের জন্য তার পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে। তারপর থেকে প্রসেনজিতের বিজেপিতে যাওয়ার গুঞ্জন শুরু হয়েছে। শনিবার সেই গুঞ্জন আরও জোরালো হলো। শনিবার প্রসেনজিতের বাড়িতে গেলেন সুকান্ত মজুমদার, রুদ্রনীল ঘোষ, বিজেপি নেতারা আরও অনেকেই ছিলেন। তাতে অভিনেতার বিজেপিতে যোগদানের জল্পনা আরও জোরালো হলো। তারা প্রসেনজিতের বাড়িতে যান, অভিনেতার সঙ্গে দেখা করেন, কথা বলেন এবং অভিনেতার হাতে উপহার ও শুভেচ্ছাপত্র তুলে দেন। বিজেপি সূত্রের খবর, অভিনেতার বিজেপিতে যোগ দেওয়ার বিষয়ে কোনো কথা হয়নি, কুশল বিনিময় হয়েছে। পদ্মশ্রী সম্মান পাওয়ার পরে বিজেপির তরফ থেকে শুভেচ্ছা জানানোর জন্যই অভিনেতার বাড়িতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, রুদ্রনীল ঘোষেরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিজেপি নেতা জানিয়েছে, তারা বিজেপিতে যোগদানের জন্য কাউকেই চাপ দেন না, কেউ স্বেচ্ছায় বিজেপিতে এলে তাদের সাদরে গ্রহণ করা হবে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে বিজেপি নেতাদের উপস্থিতি নতুন করে নানা প্রশ্ন উস্কে দিচ্ছে রাজনৈতিক মহলে। যদিও অভিনেতা বরাবরের মতোই নিজেকে শিল্পী পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ রেখেছে, তিনি এই বিষয়ে কিছু জানাননি। তো ফ্রেন্ডস, আপনি কি মনে করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বিজেপিতে যোগদান করে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাই? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।